হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি ঘর ড্রয়িং করব। তো গাইস, ঘর ড্রয়িং করার আগে কি কি কালার লাগবে আমি দেখিয়ে নিচ্ছি তোমাদের। তো গাইস, ঘর আঁকানোর জন্য এইসব কালারই লাগবে। তো তোমরা দেখতে থাকো ঘর কীরকম হচ্ছে, তোমরা দেখতে থাকো, আর কথা না বাড়িয়ে দেখো। তো গাইস, আঁকানোটা তো সবাই পারো, এখন রং করাটা দেখিয়ে দিই। আঁকাতে তো পারবে তোমরা এরকম করে, তো তোমরা পারবে তো কমেন্টে জানাও। তো গাইস, আমি উপরের চালটা খয়েরি কালার করে নিয়েছি। তো তোমরা এখন খয়েরি কালার করতে পারো, তোমাদের ইচ্ছা মতো কালার দিতে পারো, কিন্তু খয়েরি কালারটা দিলে অনেক সুন্দর লাগে দেখতে। আর এরপরে আমি স্কিন কালারটা দেওয়ালে দেব, তোমরা দেখো। আর এই নিচের শাড়ি, নিচে তো হলো দাগটার মতো আছে, ওই দাগে আমরা দেব হলো লাল কালার। তো তোমরা দেখতে থাকো। গাইজ, আমি দরজা ও জানালায় নীল কালার দেব, তোমরা দেখো।
তো গাইস, আমার নীল রং করা হয়ে গেলে আমি এখন বর্ডার দেব ঘরের। বর্ডার দিলেই শেষ হয়ে যাবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করে দাও, যাতে আরও অনেকে দেখতে পারে। তো গাইস, ঘরটা ভালো লাগলে একটা লাইক করো। তো আজকের মতো এতটুকুই ড্রয়িং করছি, বাই বাই।